নমস্কার বন্ধুরা, Champions Trophy 2025-এ ভারতকে খেলানো নিয়ে পিসিবির বড় চাল, বল এখন বিসিসিআই ও আইসিসির কোর্টে। আইসিসি Champions Trophy 2025-এ আয়োজন করতে চলেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এই টুর্নামেন্ট মোট 8টি দল অংশগ্রহণ করবে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে টিম ইন্ডিয়ার পাকিস্তানে যাওয়ার বিষয়ে কোনো স্পষ্টতা নেই। ভারতীয় ক্রিকেট বোর্ড সর্বোচ্চ সংস্থা বিসিসিআই স্পষ্ট করে জানিয়েছে যে ভারত সরকার বললে তবে পাকিস্তানে গিয়ে খেলার বিষয়ে সিদ্ধান্ত নেবে ভারতীয় cricket board. Pakistan cricket board বা পিসিবির তরফ থেকে অনেকদিন ধরেই বিসিসিআইকে বোঝানোর চেষ্টা করা হচ্ছিল, তবে পিসিবি এখন এই উত্তেজনা ছেড়ে নতুন কৌশল নিয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতকে পাকিস্তানে আসতে রাজি করার কাজটি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল বা আইসিসির ওপরই ছেড়ে দিয়েছেন পিসিবি। আমরা আপনাকে জানিয়ে রাখি যে গত বছর পিসিবি আয়োজিত এশিয়া কাপে ভারত তাদের সমস্ত ম্যাচ হাইব্রিড মডেলের ভিত্তিতে শ্রীলঙ্কায় খেলেছিল। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে হাইব্রিড মডেল গ্রহণ করা হবে কিনা তা এখনও পরিষ্কার নয়। সম্প্রতি কলম্বোতে অনুষ্ঠিত আইসিসির বৈঠকে চ্যাম্পিয়ন্স ট্রফির বাজেট অনুমোদন হলেও সূচি ও ফরম্যাট নিয়ে আলোচনা হয়নি। আইসিসি তার টুর্নামেন্ট বাজেটে কিছু খরচ ধরে রেখেছে ভারতীয় দলের পাকিস্তানের বাইরে ম্যাচ খেলার সম্ভাবনা সহ যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য। পিটিআই রিপোর্ট অনুসারে পিসিবি একটি সূত্র জানিয়েছে, পিসিবি এখন চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক হিসেবে যা আশা করা হয়েছিল তা করেছে। তারা প্রতিযোগিতার খসড়া সময়সূচি এবং বিন্যাস জমা দিয়েছে এবং প্রতিযোগিতার বাজেটও জমা দিয়েছে। সেই সূত্র আরও বলেছেন যে এখন আইসিসির উপর নির্ভর করবে যে তারা কত দ্রুত চ্যাম্পিয়ন্স ট্রফির সময়সূচি, প্রচার, আলোচনা এবং চূড়ান্ত করতে পারে। জানা গিয়েছে, পিসিবির তরফ থেকে সেমিফাইনাল এবং ফাইনাল সহ খসড়া জমা দেওয়া হয়েছে। তারা ভারতের সমস্ত ম্যাচ লাহোরে আয়োজন করার পরামর্শ দিয়েছে। আরেকটি সূত্র জানিয়েছে যে পিসিবি ইতিমধ্যেই চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক হিসেবে আইসিসির কাছে তার আগ্রহের নথি সমস্ত বিবরণ জমা দিয়েছে। পিসিবি তার পক্ষ থেকে এই মর্যাদাপূর্ণ প্রতিযোগিতার জন্য পাকিস্তানে ভারতীয় দলকে আয়োজক করার জন্য কর সংক্রান্ত প্রবিধান, ভেন্যু নির্বাচন এবং তার সরকারের অনুমোদনের বিষয়ে লিখিতভাবে আইসিসিকে জানিয়েছে। তিনি বলেছেন, চ্যাম্পিয়ন্স ট্রফির খসড়া সূচি অনুযায়ী সেমিফাইনাল এবং ফাইনাল সহ ভারতের সমস্ত ম্যাচ লাহোরে অনুষ্ঠিত হবে। ভারত বনাম পাকিস্তান ম্যাচটি 1 মার্চ নির্ধারিত হয়েছে। বন্ধুরা, বাংলায় ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে Crick Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।